দুই সালের প্রথম আট মাসে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশে বিশেষ উন্মেষ দেখা দিয়েছে দেশি ও বিদেশি উদ্যোক্তাদের কাছ থেকে প্রায় এক দশমিক পঁচাশি বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব জমা পড়েছে বিভিন্ন সরকারি বিনিয়োগ উন্নয়ন সংস্থায় এই প্রস্তাবের মধ্যে প্রায় তিন হাজার পাঁচশো প্রতিষ্ঠান অংশ নিয়েছে এখন এগুলোকে বাস্তব বিনিয়োগের রূপ দিতে কাজ করছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা বিরা বেজা বেবজা হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং পিসিকের মাধ্যমে এই প্রস্তাবগুলো যাচাই ও বাস্তবায়নের প্রক্রিয়ায় আছে বিডার ব্যবসায় উন্নয়ন বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি জানিয়েছেন মোট বিনিয়োগ প্রস্তাবের মধ্যে প্রায় পঁয়ষট্টি কোটি ডলার এসেছে বিদেশি প্রতিষ্ঠান থেকে বাকিগুলো দেশীয় প্রতিষ্ঠান থেকে বিডা একাই প্রায় একশো কোটি ডলারের প্রস্তাব পেয়েছে এবং বেবজা পেয়েছে প্রায় পঞ্চাশ কোটি ডলারের প্রস্তাব ভাবে সবচেয়ে বেশি আগ্রহ দেখা গেছে অ্যাডভান্স টেকনিক্যাল টেক্সটাইল ফার্মাসিউটিক্যালস এবং অ্যাগ্রোপ্রসেসিং খাতে এছাড়া আইটি মেডিকেল ডিভাইস ও ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টেও বিনিয়োগের সম্ভাবনা রয়েছে ভৌগোলিকভাবে মোট প্রস্তাবের প্রায় শতাংশ এসেছে চীনের প্রতিষ্ঠান থেকে এরপর রয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপান এবং দক্ষিণ কোরিয়া রচি বলেন আমরা ধাপে ধাপে প্রস্তাবিত বিনিয়োগকে বাস্তবে রূপান্তরিত করছি বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি এবং যে প্রতিবন্ধকতা আসে তা সমাধান করছি যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত তাদের সমস্যার সমাধান না করলে নতুন বিনিয়োগ আসবে না তাই সেখানেই আমরা ফোকাস দিচ্ছি বছরের শুরু থেকে সংস্কার কার্যক্রম শুরু করেছে বিদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট প্রক্রিয়া সহজ করা হচ্ছে সব বিনিয়োগ উন্নয়ন সংস্থার তথ্য একত্রিত করার জন্য চালু হয়েছে বাংলাদেশ প্ল্যাটফর্ম এছাড়া জাতীয় রাজস্ব বোর্ড আংশিকভাবে বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু করেছে রোজি আরও জানান সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে গ্যাস ও বিদ্যুৎ সরবরাহের সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা চলছে বিনিয়োগকারীদের জন্য সুবিধাজনক পরিবেশ তৈরিতে সরকার সব ধরনের উদ্যোগ নিচ্ছে